আহা, গরু, হাতি, গন্ডার, ওরাও খায়, পেশাব পায়খানা করে শেষ করে দেয়, ওদের জীবনও একটা মুহূর্ত আছে শেষ হয়ে যায়। আমিও খাই, আমাদেরও কাজায় হাজত হয়, পেশাব পায়খানা হয়, টয়লেট হয়, শেষ হয়ে যায়। ওই গরু, উট, বকরি, ওদের অন্তরেও খোদার মারেফত নাই, আমিও খোদাকে চিনলাম না। ও এখানে ঘাসপালা তরুলতা খেয়ে বেঁচে জীবনযাপন করলো, আমিও গাছগাছালি ফল ফলাদি খেয়ে এখানে জীবনযাপন করলাম। ও মরে গেল ওর মতো করে, আমিও মরে গেলাম আমার মতো করে। তো ওর মধ্যে আর আমার মধ্যে ব্যবধান কি? সেই কথাটাই হাজী সাহেব এই কবিতার ভিতরে বলছেন, তুজি কো জো ইহা জলওয়া ফরমা না পায়া, এই দুনিয়াতে যে তোমাকে পেল না হে মাওলা, হে আল্লাহ, এই দুনিয়াতে যে তোমার সন্ধান পেল না, তোমার খোঁজ পেল না, তোমার তালাশ পেল না, তোমার পিপাসা যার হৃদয়ে লাগেনি এই দুনিয়াতে, বরাবর হে আলম কো দেখা ইয়া না দেখা, এই জগতে আসা না আসা ওর জন্য সমান কথা, মা ওকে জন্ম দেওয়া না দেওয়া এক সমান কথা। এমন মানুষটাকে মা জন্ম না দিলেও যা হতো, জন্ম দেওয়ার পরেও তাই হয়ে গেল। ও আল্লাহকে না চিনেই এই দুনিয়া থেকে বিদায় নিল, কাফনের কাপড়ের ভিতরে প্রবেশ করলো, ঢুকে গেল। আমার ভাইয়েরা, এইসা জিন্দিগি আমাদের কাউকে আল্লাহ তাআলা না দেন। আল্লাহ কুরবের নেশা ও পিপাসা আল্লাহ আমাদের হৃদয়ে দান করেন। আমার পেয়ারে মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলছেন, হৃদয় যদি তোমার ইশকের আগুন থেকে খালি থাকে, आओ हमारे बज़्म में, आओ हमारे बज़्म में, इश्क आग लगा लगा ना दो तो कहना। हमारी महफिलों में, আমাদের মাহফিলে, আমাদের মজমাতে, আমাদের সোহবতে এসে দেখো, ইশকের আগুন যদি সিনায় না লাগাইতে পারি তো বইল বলে, না লাগাইতে পারি তো বইল। যারা গান টান অনেক শোনে, তো দেখবেন দূর থেকে গান শুনলে তার হাত পাও কাঁপে, হাত পা লড়ে, হয় না এরকম? তাই না? দূরের গানের আওয়াজে তার হাত পা লড়ে। কথা বুঝতেছেন? আগে থেকেই যে নেশা আছে গানে, আগে থেকেই নেশা লেগে রয়েছে গানের, এখন অল্প শুনলি কান খাড়ায় যায়, দিল খাড়ায় যায়, তাই না? হ্যাঁ হ্যাঁ, কথা বুঝতেছেন? হ্যাঁ। আল্লাহ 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 আল্লাহ। এই দেখার দ্বারা একটা ঘটনা মনে পড়ছে, হঠাৎ পিছনে তাকাইলাম তো একটা ঘটনা মনে পড়ছে যে একবার আমাদের দাদা পীর হযরত আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহির মজলিস হতো করাচি শহরের নাজামাবাদে, হযরতের খানকাতে। আলেম ওলামা আইম্মা দিনদার মুসলমানরা দূর দূর থেকে আসতেন। এই ঘটনা আমি আমাদের ঢালকানগরের হযরত দামাত বরকাতুহুমের জবান থেকে শুনছি। আল্লাহ হযরতের হায়াতে দীর্ঘ বরকত দান করেন, হযরতের ছায়া আমাদের মাথার উপরে আল্লাহ দীর্ঘায়িত করেন, হযরতের সিনার এক বিন্দু যারা আল্লাহ আমাদেরকে দান করেন।
তো এভাবে পুরা মজমা ভর্তি, কোনো জায়গা নাই, একদমই জায়গা নাই। হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত হাকিমুল উম্মাতের আজাল্লে খলিফা, হযরত মুফতি তকি ওসমানী, রফি ওসমানী ওনাদের বাবা, মুফতি আজম পাকিস্তান, তাফসিরে মারিফুল কোরআনের মুসান্নিফ, উনিও হযরত আব্দুল গনি ফুলপুরীর মজলিসে আসতেন। কথা বুঝতেছেন? তো এভাবে হযরত আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ মজলিস হতো নাজিমাবাদে, উনি একবার মজলিসে আসছেন, এসে জায়গা পান নাই। তো বাহিরে যেখানে লোকেরা জুতা খোলে না, ওই জুতার ভিতরে হযরত মুফতি শফী সাহেব রহমতুল্লাহ বসে গেছেন। চিন্তা করেন, বসে গেছেন। তো হযরত দাদা পীর আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ বয়ান করতেছিলেন। হঠাৎ এভাবে একবার এভাবে তাকাইছেন যে বাহিরে কাউকে দেখা যায় যে বাহিরে সিঁড়ির ভিতরে বসা। হ্যাঁ, তো তাকাইয়া চিনতে পারছেন, আরে মুফতি সাহেব ওখানে বসা। তো হযরত দাদা পীর আব্দুল গনি ফুলপুরি এখান থেকে ডাকতেছেন, মুফতি সাহেব आप वहाँ बैठे हुए हैं, अंदर तशरीफ लाइए, अंदर तशरीफ लाइए, अंदर आइए। আপনি ওখানে বসে আছেন, ভিতরে আসেন, ভিতরে। তো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে ডাক দিয়ে বললেন, হযরত জি, আপনার দরবারে আমার মতো শফি এই জুতার ভিতরে বসাও কপালের ব্যাপার। আপনার দরবারে আমার মতো মানুষের, আমার মতো শফির এই জুতার মধ্যে বসাও এটা কপালের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। এই জুতার ভিতরেই বসি, এখানেই থাকি। সুবহানাল্লাহ। তো হযরতের জবান থেকে শুনছে, আহা मिटा दो अपनी हस्ती को गर कुछ बनना चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। কিছু পেতে চাইলে আনানিয়াতকে হজব করে দাও, ঝুঁকাও, মিটাও। খালি খাসভাবে দোয়া চাই, খাসভাবে দোয়া চাই, খাসভাবে দোয়া চাই, খাসভাবে দোয়া চাই, এভাবে হয় না, নিজেকে মিটাইতে হয়। তো খাজা সাহেবের কথা বলছিলাম না, যে কেউ বলছিলেন আপনি হাজী হাকিমুল উম্মত থেকে যা পেয়েছেন আপনি আমাকে কিছু দেন, সব ত্যাগ করে দিয়েছেন হযরত হাকিমুল উম্মতের সোহবতের জন্য, তার সিনার দৌলত পাওয়ার জন্য। তো খাজা সাহেব বলছিলেন, मैं मुझे मिली नहीं यूं, मैं मुझे मिली नहीं यूं, क्यों मैं किसी को मुफ्त में दूं, मैं मेरी मुफ्त की नहीं। मैं মানি শরাবে মোহাব্বতে ইলাহিয়া, আল্লাহর এই ইশকের আগুন যা তুমি আমার কাছে চাইতেছো, যে বিন্দু আমার দিলে লাগছে আমার পেরে শায়েখ হযরত হাকিমুল উম্মতের সোহবত থেকে, শোনো বন্ধু, আমি এই দৌলত তো মাগনা পাই নাই, এইটা আমি এমনিতেই পাই নাই, অল্প জিগার হয়ে হে খুব, আমি এর জন্য আমার জহের ও বাতেন দিল সবকিছু আমি পানি পানি করে দিছি, পানি পানি করছি।
কোরবানি মুজাহাদার এক দরিয়া পার করছি আমি, এক দরিয়া। এরপরে দৌলত নসিব হয়েছে। क्यों मैं किसी को मुफ्त में दूं? नहीं मेरी मुफ्त की नहीं। আমি কাউকে মাগনা মাগনা ফিরি ফিরি কেন দেব? আমি তো এটা ফ্রি পাই নাই, আমি কেন মুফত মে? এই যে আমরা শুধু দূরে থাকি, 6 মাস 3 মাস বছর পরে মুখ দেখাই আর বলি জরুরত জরুরত জরুরত। এগুলো সব চালাকি। তার জন্য হযরত দামাত বরকাতুহুম একবার আমাকে বলছিলেন, তাই দেখো বছরেও মুখ দেখায় না, জরুরত। জ্বর হইলে হাসপাতালে যাবে কি যাবে না? পেরেশানি হলে চেয়ারম্যানের কাছে যায় কি যায় না? ডাক্তারের কাছে যায় কি যায় না? বিবি বাল বাচ্চার কাছে প্রতিদিন যায়, শায়েখের কাছে 6 মাসেও আসে না, বছরেও আসে না, মাসেও একবার চেহারা দেখায় না। হযরত বলছেন এখানে দুনিয়ার জরুরত আর দুনিয়ার জরুরত। আমার বন্ধুগণ, একটা নিয়ম করা উচিত যে আমি মাসে 3টা দিন, 2টা দিন, না হয় একটা দিন আমি আমার শায়েখের সোহবতে যাব এবং থাকবো, সব ত্যাগ করবো এর জন্য আমি সব। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দেন।